Computer Bangla Class এর পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব যে কিভাবে আপনি ব্ল্যাঙ্ক সেল ফিল করবেন, how to fill blank cell. যে কোনো এক্সেল শিটে যেগুলো ব্ল্যাঙ্ক থাকবে যে সেলগুলো, সেই সেলগুলোকে আপনি এক ক্লিকে কিভাবে ফিল করবেন। যেমন দেখুন, এখানে একটি অ্যাটেন্ডেন্স শিট আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে, এখানে কিছু স্টাফ নেম রয়েছে এবং সঙ্গে এখানে মন্ডে টু সানডে এখানে কে কতদিন প্রেজেন্ট আছে অ্যাবসেন্ট আছে তার একটা অ্যাটেন্ডেন্স এখানে তৈরি করা হয়েছে। কিন্তু এখন বিষয় হলো কে কতদিন প্রেজেন্ট আছে সেটা কিন্তু এখানে মানে এন্ট্রি আছে, কিন্তু কে কতদিন অ্যাবসেন্ট আছে সেই অ্যাবসেন্টের ঘরগুলো কিন্তু ব্ল্যাঙ্ক আছে। এরপরে যদি আপনাকে বলা হয় যেখানে যেখানে ব্ল্যাঙ্ক আছে প্রত্যেকটি জায়গায় আপনাকে অ্যাবসেন্ট লিখতে হবে বা এ লিখতে হবে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এ লিখবেন। ঠিক একইভাবে যেখানে যেখানে ব্ল্যাঙ্ক আছে আবার একইভাবে আবার এখানে গিয়ে আপনি এ লিখবেন, আবার ঠিক পাশে এইভাবে যেখানে ব্ল্যাঙ্ক আছে এ লিখবেন। তো এইভাবে যদি প্রত্যেকের ডেটা আপনি ফিল করতে যান সেটা কিন্তু অনেক দেরি হবে বা এটা সম্ভব নয়। যদি আপনার এমপ্লয়ির সংখ্যা অনেক প্রচুর বেশি থাকে সেটা কিন্তু সম্ভব নয়। তো এখন বিষয় হলো এটা আপনি এক ক্লিকে কিভাবে করবেন সেটাই আজ আমি দেখাবো। অবশ্যই দেখুন, খুব সুন্দর ট্রিক, ভালো লাগবে। এবং চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের প্রচুর ভিডিও আসছে, আপনি কম্পিউটার এক্সপার্ট হয়ে যাবেন। চ্যানেলের প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। এর জন্য আপনারা যেটা করবেন সেটা প্রথমেই ডেটাগুলোকে সিলেক্ট করবেন। চলুন আমি এটাকে সিলেক্ট করি। সিলেক্ট করলেন, যতগুলো আপনার ডেটা আছে এমপ্লয়ির প্রত্যেকের ডেটা শুধুমাত্র প্রেজেন্ট অ্যাবসেন্টের এই সেলগুলোকে আপনি সিলেক্ট করবেন। তো পুরোটা সিলেক্ট করলেন, এরপরে আপনি কন্ট্রোল জি প্রেস করবেন, কন্ট্রোল জি, তাহলে গো টু এই উইন্ডোটা আপনার ওপেন হয়ে যাবে। এরপর গো টুতে আসার পর এখানে স্পেশাল দেখতে পাচ্ছেন, তো স্পেশাল এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে ব্ল্যাঙ্কস, এই ব্ল্যাঙ্কস এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন যেগুলো ব্ল্যাঙ্ক আছে অটোমেটিক সেগুলো কিন্তু একটা কালার চলে এসছে। তো এরপর আপনি কি করবেন দেখুন, জাস্ট এ লিখবেন, আর কিচ্ছু করবেন না। এখানে এ লিখবেন বা আপনি যে ভ্যালুটি এখানে অ্যাড করতে চাইছেন সেই ভ্যালুটি লিখবেন। লেখার পর আপনাকে কন্ট্রোল তার সঙ্গে এন্টার প্রেস করতে হবে। সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু যে সেলগুলো ব্ল্যাঙ্ক ছিল সেগুলো কিন্তু ফিল হয়ে গেছে, প্রত্যেকটাতে এ চলে এসছে। তো এটা তো আপনি অবশ্যই দেখলেন যে কিভাবে মানে ব্ল্যাঙ্ক সেল আপনি কিভাবে ফিল করবেন এক ক্লিকের মাধ্যমে। আশা করি বুঝতে পেরেছেন। আরও প্রচুর ভিডিও আসছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজ এ পর্যন্তই, নেক্সট ভিডিও আরও সুন্দর ভিডিও নিয়ে আসছি, পাশে থাকবেন। ধন্যবাদ।